আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে এসেছি ময়মনসিংহে অবস্থিত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় মসজিদে, যা দেশের সর্ববৃহৎ এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। প্রকৃতি কন্যা খ্যাত বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে মসজিদটি দেশের সর্ববৃহৎ এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। বিশ্ববিদ্যালয়ের অনন্য স্থাপত্যের মধ্যে এটি অন্যতম। বাকৃবি কেন্দ্রীয় মসজিদ, যা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ নামেও পরিচিত, যা ময়মনসিংহ শহরে অবস্থিত। এটি বাংলাদেশের বৃহত্তম এক গম্বুজ বিশিষ্ট মসজিদগুলোর মধ্যে অন্যতম। ক্যাম্পাসে ঢুকলেই কৃষি অনুষদের পাশে চোখে পড়ে বৃহৎ মিনার বিশিষ্ট স্থাপনাটি। মসজিদটির অসাধারণ নির্মাণশৈলী ক্যাম্পাসের সৌন্দর্যকে এক নতুন রূপ দিয়েছে। ক্যাম্পাসে এটি কেন্দ্রীয় মসজিদ নামেই বেশি পরিচিত। জানা গেছে, প্রায় 3 যুগ আগে 1983 সালের এপ্রিল মাসে আনুষ্ঠানিকভাবে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য অধ্যাপক ডক্টর আবুল কালাম মোহাম্মদ আমিনুল হক। এরপর 1995 সালের 2রা জুন মসজিদটির উদ্বোধন করা হয়। চতুর্ভুজ আকৃতির এই মসজিদের মোট 3টি অংশ রয়েছে। মূল ভবনটি মসজিদের প্রায় 2/3 জায়গা জুড়ে অবস্থিত। মূল ভবনে 26টি কাতারে নামাজ পড়া যায়। ভবনের বারান্দায় 13টি কাতার রয়েছে। মূল অংশ এবং বারান্দা মিলে প্রায় 4000 মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে। এর স্থাপত্যশৈলীর সবথেকে আকর্ষণীয় দিক হল মূল কাঠামোর মধ্যবর্তী উপরের বিরাট আকার গম্বুজ, যা মোট 12টি পিলারের উপর অবস্থিত। গম্বুজের উপর রয়েছে একটি অর্ধচাঁদ। মসজিদের আঙ্গিনাকে মূল ক্যাম্পাস থেকে পৃথক করার জন্য দেয়াল ঘেরা 3টি করিডোর রয়েছে, যা মসজিদের বারান্দার এক পাশ থেকে শুরু হয়ে অন্য পাশে গিয়ে শেষ হয়েছে। এসব করিডোরে রয়েছে দৃষ্টিনন্দন বাগান বিলাস ফুলের সমারোহ, যা মসজিদটিতে এনে দিয়েছে এক স্বর্গীয় সৌন্দর্য। মসজিদের বারান্দায় প্রবেশ করার জন্য পূর্ব পাশে মোট 2টি, উত্তর এবং দক্ষিণে 2টি সহ মোট দরজা রয়েছে 4টি। এরপর বারান্দা থেকে মসজিদটির মূল ভবনে প্রবেশ করতে 8টি দরজা রয়েছে। এছাড়া মসজিদের পশ্চিম পাশে মুসল্লিদের অজু করার জন্য সুব্যবস্থা রয়েছে। পূর্ব পাশে রয়েছে একটি বিস্তৃত খোলা মাঠ।
মসজিদটির পশ্চিম পাশে রয়েছে ভার্সিটির ঐতিহ্যবাহী জব্বারের মোড়।
মসজিদে ঈদের নামাজও আদায় করা হয়। ঈদের দিন বিশ্ববিদ্যালয়ে পরিবারসহ আশেপাশের এলাকা থেকে মুসল্লিরা নামাজ আদায় করতে আসে। এ সময় মুসল্লিদের আগমন যেন মিলন মেলায় রূপ নেয়।
উল্লেখ্য, মসজিদটির দক্ষিণ পূর্বাংশে মহিলাদের জন্য রয়েছে আলাদা নামাজের ব্যবস্থা।
মসজিদটির অসাধারণ নির্মাণশৈলী দেখে মন জুড়িয়ে যায়। 1250 একরের ক্যাম্পাসে স্থাপনাটি যেন আপন মর্যাদায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাই তো হাজারো ব্যস্ততা ভুলে গিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীর পাশাপাশি স্থানীয় মুসল্লি ও অন্যান্য ধর্মপ্রাণ মুসলমানরা একই কাতারে এক মহান আল্লাহর শুকরিয়া আদায় করতে হাজির হয় অসাধারণ নির্মাণশৈলীর এই মসজিদটিতে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের মধ্যে অবস্থিত এই মসজিদটি এক গম্বুজ বিশিষ্ট এবং এর স্থাপত্যশৈলী আকর্ষণীয়। মসজিদটির বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ স্থাপনা এবং এটি বিশ্ববিদ্যালয়ের পরিচিতির একটা অংশ। তবে দুঃখের বিষয়, এই অনন্য মসজিদ সম্পর্কে ভার্সিটির কোনো ওয়েবসাইটে অথবা অন্যান্য কোনো অনলাইনে এটা সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য নাই। ভার্সিটি কর্তৃপক্ষকে
এই বিষয়টি বিবেচনার অনুরোধ রইল।
ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।